আজকে আপনাদের সরাসরি এমবির মেয়াদ বাড়িয়ে দেখাবো কিভাবে এমবির মেয়াদ বাড়াবেন। তো আমি গ্রামীণে এমবির মেয়াদ বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই গ্রামীণে দেখেন আমার কিন্তু 34 জিবি আছে, 34 জিবির মেয়াদ আছে আমার 15 তারিখ, জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত। এটার আমি মেয়াদ বাড়িয়ে দেখাবো আপনাদের।
তো প্রথমে ফ্যাক্সি প্ল্যান দিয়ে এমবি কিনে দেখি যে এমবির মেয়াদ বাড়ে কিনা। তো আমি নিতেছি 2.5 জিবি 7 দিন 0 মিনিট। তো এমবি কিনি, দেখি মেয়াদ বাড়ে কিনা। এমবি কেনা কিন্তু কমপ্লিট। এখন আপনাদের যদি মেয়াদ দেখাই, আমার 36 জিবি হয়ে গেছে। তো এখানে কিন্তু এমবির মেয়াদ বাড়ে নাই। আমার যে 34 জিবি ছিল সেটা কিন্তু 15 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, আর 2.5 জিবির মেয়াদ কিন্তু আপনার 22 তারিখ পর্যন্ত, এটা আলাদা মেয়াদ দিছে। তো অন্য সিস্টেমে দেখতে হবে।
আর একটা সিস্টেম হলো যে আমি যে অফার কিনছিলাম সেই অফার আবার কিনবো, আবার কিনে দেখবো যে সেটা কিনলে মেয়াদ বাড়ে কিনা। তো আমি সে অফারে যাই। আমি কিন্তু এর আগে 500 টাকার অফারটাই কিনছিলাম, 500 টাকায় 100 জিবি দিছিল তখন, এখন দেখি 70 জিবি। তো তাও কিনে দেখি যে মেয়াদ বাড়ে কিনা। তো কেনা কমপ্লিট। এখন যদি আপনাদের দেখাই, তো দেখেন আমার কিন্তু 106 জিবি হয়ে গেছে। এখন যদি দেখি মেয়াদ বাড়ছে কিনা, তো মেয়াদও কিন্তু বেড়ে গেছে। দেখেন নিচে দেখানো যাচ্ছে যে ফেব্রুয়ারির 13 তারিখ পর্যন্ত। অবশ্য আমাকে 2 দিন মেয়াদ কম দিছে, কারণ আমি এটা 15 তারিখে কিনছি জানুয়ারির, ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত দেয় নাই। তো তাও মেয়াদ বেড়েছে কিন্তু। এভাবে আপনারা আপনাদের এমবির মেয়াদ বাড়াতে পারবেন সেম অফার কিনে।
ভালো আছেন দোকানদার ভাই?